দেশে মাইডাস সেন্টারে এখানে নারী উদ্যোক্তাদের যে মেলা আয়োজন করা হচ্ছে সেই মেলা থেকে আমি Sekander Bakshi Sekander Bakshi Facebook page থেকে সরাসরি মেলায় চলে আসি, আপনারা দেখতে থাকুন। এখানে এক আপু মেয়েদের যে থ্রি পিস, মেয়েদের যে অর্নামেন্টস, সেই অর্নামেন্টসদের নিয়ে ব্যবসা করে নারী উদ্যোক্তা, সেই আপার কাছে আমি আপার সাক্ষাৎকার নেব এবং আপার যে পণ্যগুলো সে পণ্যগুলো আমি দেখাচ্ছি। আমি আপুর কাছে সাক্ষাৎকারে চলে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, কতদিন যাবত এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। পাঁচ বছর যাবত, বেশি দিন হয়নি, পাঁচ বছর যাবত করতেছি ব্যবসা।
পাঁচ বছর। এই দীর্ঘদিন যাবত যে এই পাঁচ বছরে যে ব্যবসাটা করছেন নারী উদ্যোক্তা হয়ে, এটা কেমন সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। নারী উদ্যোক্তা হিসেবে আমি ধন্য যে ভালোই সাড়া পাচ্ছি আমি।
আর এই নারী উদ্যোক্তা হয়ে যে কাজ করছেন, এর মধ্যে প্রতিবন্ধকতা কোনো ফেস করেছেন?
না, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি খুব সাপোর্টিভ, যার জন্য আমি কোনো ঝামেলা আমাকে হতে হয়নি। খুব ভালোভাবেই আমি ব্যবসাটা আগে যেতে পারছি।
বর্তমানে আমাদের দেশে এই প্রচুর পরিমাণে নারী উদ্যোক্তা বা যে কোনো উদ্যোক্তাই তৈরি হয়, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে বা ব্যাক কমান্ডের কারণে অনেকেই ঝরে যায় ওখানে, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যতই বাধা বিপত্তি আসুক না কেন, একটা প্রফেশন যখন চুজ করবেন তখন সেটা নিয়ে আগায় যেতে হবে। থেমে গেলে চলবে না, থেমে গেলে জীবন চলবে না আসলে।
আসলে কি উদ্যোক্তা হতে গেলে মেনলি সাহস এবং মনোবল, পিছনের লোক কিছু বলে সেটা মনে করা যাবে না, নিজ উদ্যমে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে এটা এই প্ল্যাটফর্মের মেইন ই,
জি জি, মেন উদ্দেশ্য এটাই হওয়া উচিত।
এটাই হওয়া উচিত। আর আপনি সাধারণত কি কি পণ্য নিয়ে কাজ করেন?
আমি ইন্ডিয়ান, পাকিস্তানি এসব নিয়ে কাজ করতেছি, আর জুয়েলারি কিছু আইটেম আছে আমার, এগুলো নিয়ে আমি কাজ করছি।
বেশিরভাগ বাইরে এইগুলো নিয়ে কাজ করছেন।
জি জি, Indian three piece, Pakistani three piece, এগুলো নিয়ে আমি কাজ করছি।
আর আপনার পেজের নামটা কি?
Sweet Bazaar and unique.
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।